এই তো জরুরী খবর শুনে বাপের বাড়িতে আসছি, এসে তো দেখি একদম বিশাল ব্যাপার স্যাপার। আজকে জামাই তিন জামাই নিয়ে মানে আমার বাবা আজকে খাওয়া দাওয়া করবে, এই জন্য দেখেন মানে কত কিছু রেডি করছে আমার আম্মু। এই তো এখানে গরুর মাংস একদম টাটকা সকালবেলায় আনছে আমার আব্বু। আর এদিকে দেখেন মাছ আনছে, রুই মাছ, রুই মাছ দিয়ে লাউ রান্না করবে। আর হচ্ছে করলা ভাজি। আর লাউর খালদা আম্মু কি করবা, ভাজি করবা? চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে ভাজি করবো, আমার অনেক পছন্দের। আর এদিকে দেখেন একদম গাছ থেকে টাটকা ফুল পেরে আনছে, বকুল ফুল, এগুলো বড়া করা হবে জামাই জামাইদের জন্য। তো ভিডিওটা দেখে দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে অনেক। তো এগুলো সবকিছু রেডি করে আনছে, এখন আমার আম্মু রান্না করবে। তো আম্মু রান্না করতেছে, আর এদিকে ধনে পাতা লাগবো, তো আম্মুর গাছ থেকে আমি ধনে পাতা তুলে আনবো। তো চলেন যাই, আপনাদেরকে দেখাই আমার আম্মুর ধনে পাতার বাগানটা। সামনে দেখো, সামনে দেখো। আচ্ছা বুঝি ভালো আছো? হ্যাঁ হগে আইছি, হ্যাঁ হগে আইছি, আইতাছি খারাপ করে। কোন যাবে আমি
এবার যাবেন
অনেকদিন পরে বাড়িতে আসলাম, অনেক ভালো লাগতেছে। আসলে বাড়িতে আসলে মায়ের হাতের রান্না, এত মজা মজা রান্না। কোন জায়গা জানি? এই দেখেন এগুলো, এগুলো হচ্ছে আমার আমার মায়ের সবজি বাগান।
এদিকে এদিকে এদিকে
দেখেন কত কিছু হয়েছে, মানে কি বলবো, আমার মা যা লাগায় তা এক কথায় অনেক অসাধারণ হয় আর কি। দেখেন আলু গাছ, এগুলা আলু পাতাগুলা দেখেন কত সুন্দর। আর ওইদিকে দেখেন যে লাউ লাগাইছে, লাউ গাছ হয়ে আছে, পেঁপে গাছে পেঁপে। ওয়াও, দেখেন লাউ লাউ ধরে গেছে গাছের মধ্যে, দেখেন কত সুন্দর একটা লাউ, একদম কচি। লাউটা রান্না করলে কিন্তু অনেক মজা লাগবে। আর দেখেন কত ছোট একটা গাছ, এই গাছেও পেঁপে ধরছে, কি সুন্দর পেঁপে। আর দেখেন যে এটা হচ্ছে বড়ই গাছ, বড়ই গাছের মধ্যে ছোট ছোট বড় হয়ে গেছে, এগুলো হচ্ছে কুকুর ঢাকায় বড়ই।
ঢাকায় বড়ই।
আর এদিকে দেখেন একটা কি বিশাল ব্যাপার, দেখেন আম্মু চাল কুমড়া গাছে দেখেন কত বড় একটা চাল কুমড়া হয়েছে। ওয়াও, অনেক সুন্দর না? মাশাআল্লাহ বলবেন সবাই, মাশাআল্লাহ বলবেন।
হুম, ওইদিকে দেখা, ওইদিকে কলা হয়েছে তো।
কলা হয়েছে, আমি ওদিকে অনেকদিন ধরে আসি না তো এই জন্য।
হুম, বর্তমানে খাওয়া যাবো।
কই কলা ছড়িটা দেখ,
এই যে এদিকে এদিকে, এই যে
ও কলা অল্প হয়েছে না, খায়া লাগছো আম্মু মনে হয় তরকারি রান্না করে খায়া ফেলাইছে।
তিন। হুম, আর আসতো ওই যে।
আচ্ছা ঠিক আছে, আমরা যেটার জন্য আসছি সেটা নিয়ে যাই। ধনে পাতা গাছ দেখে কোথায় আছে, নিয়ে যাই। এই তো এগুলা কি, এই তো ধনে পাতা, এই পাতাগুলো অনেক গান, অনেক ভালো লাগে লাউর মধ্যে দিলে।
বিলাতি ধনে পাতা বলি আমরা, তো আপনারা কি বলেন জানি না, অবশ্যই কমেন্টে জানাবেন। এখন ধনে পাতাগুলো তুলে নেব। আম্মু এদিকে রান্না বান্না করতেছে। দুপুরে দুপুরে সবাই একসাথে বসে খাইবো আর কি, জামাই জোড়া নিয়ে আমার আব্বা। আসলে বাবা মা থাকলে এই ভালোবাসাটা পাওয়া যায়, বাবা মা না থাকলে এই ভালোবাসাটা আর পাওয়া যেত না। এই জন্য তো ফোন দেওয়ার সাথে সাথে চলে আসছি। এই তো ধনে পাতা তোলা হয়ে গেছে, দেখেন কতগুলো ধনে পাতা তুলছি। এখন হচ্ছে নিয়ে দিই আম্মুকে, আম্মু রান্না করতেছে। যেহেতু একটা ভর্তা বানায় খাওয়ার দরকার আছে না, গরম লাগতেছে অনেক, ভর্তা খাইতে অনেক ভালো লাগবে এখন ভর্তা বানাইলে।
কলা সেদিনকে বানা খাইলাম।
এই তো এদিকে আম্মু মাছ ভাজি করবো, লবণ মরিচ হলুদ দিয়ে মাখায় নিতেছে মাছগুলোকে।
ভুলে বাজে মায়ের দেশ।
মাছগুলো একদম তাজা, অনেক মজা লাগবো খাইতে। তরকারি বসাই দিছে, এদিকে লাউ হইতেছে। আম্মু তুমি তো ঘরটা গোছাইতে পারো, একটু যাও মা, যাও ঘরটা গোছাইবো যাও। দেখো না তোমার নানু অসুস্থ, রান্না করতেছে, ঘরটা একটু গোছাও, তুমি তো বড় হয়েছে বুঝো, যাও। এই তো লাউ তরকারিটা সবুজ সবুজ করে রান্না করবো, মানে বেশি হলুদ দিলে কিন্তু খাইতে অনেক মজা লাগে না। হলুদ কিন্তু দেখতে সুন্দর কিন্তু খাইতে মজা না। করলা ভাজিটা হয়ে গেছে, নামায় নিচ্ছে। আর এখন হচ্ছে মাছ ভাজি করব। তেল দিয়ে দিচ্ছে কড়াইয়ে। মাটির চুলায় মাছ ভাজি করলে কিন্তু অনেক মজা হয় খেতে। এই তো এদিকে আম্মু রান্না করতেছে, অলরেডি করলা ভাজি হয়ে গেছে, মাছ ভাজি হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আমি গরুর মাংসটা হাতে মাখিয়ে বসিয়ে দিব। তো এই যে মাংসটা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে পানি জড়ায় রাখছিল, তো এখন হচ্ছে হাতে মাখিয়ে রান্না করলে কিন্তু অনেক মজা লাগে, তাই ভাবলাম আজকে হাতে মাখিয়ে রান্না করবো। তাই একটু আগে থেকে ম্যারিনেট করে রাখবো। গরু মাংস হইতে কিন্তু অনেক সময় লাগে, এদিকে অনেক রান্না বান্না হইতেছে। তো মাংস দিয়ে দিলাম। এখন হচ্ছে এই যে দারচিনি এলাচ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব হচ্ছে লবণ, হলুদের গুঁড়া আর কাঁচা লঙ্কা। এগুলো হচ্ছে মরিচের গুঁড়া, কাঁচা মরিচ শুকানোর পরে এগুলো বানিয়ে আনছি, অনেক ভালো লাগে খেতে। সবকিছুই আমি হাতে দিলাম, যেহেতু অনেক মাংস তাই চামচটা দিলাম না। আর এগুলো হচ্ছে জিরার গুঁড়া। এখন দিয়ে দিব হচ্ছে তেল।
এই তো এখন দিয়ে দিব হচ্ছে আদা রসুন পেঁয়াজ সব একসাথে একদম ব্লেন্ডার করে নিচ্ছি। আর সবশেষে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। এখন সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নেবো, সুন্দর করে হাতে মাখায় রান্না করলে কি যে মজা, কি বলবো। গরুর মাংস মাটির চুলায় রান্না করতে কিন্তু সময় লাগে না, বাট রেডি করতে অনেক সময় লাগে। এই তো মাখানো হয়ে গেছে, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দশ মিনিটের মতো, তারপর হচ্ছে রান্না করব। তো এখন ঢেকে রাখবো, কোনো পানি দিব না, এর মধ্যে থেকে কিন্তু অনেক পানি উঠবো। আর এদিকে তোমার আম্মু রান্না করছে, আমার আম্মুর চুলাগুলো দেখার পরে একটা রান্না করতে থাকি, আগুন ধরানোর পরে কি বলবো লাউ হয়ে গেছে। আম্মুর তো চুলা তো খালি আছে, মাংস বসাই দিই। তো মাংসটা বসাই দিলাম। এই তো দেখেন গরুর মাংসটা হয়ে গেছে। দেখেন গরুর মাংসটা কত সুন্দর হয়েছে, কালারটা কি সুন্দর আসছে। মাংসটা হয়ে গেছে, সব রান্নায় মোটামুটি শেষ। এখন হইতেছে যে ভাত বসাইছে, আর হচ্ছে যে বড়া ভাজবো, বড়ার জন্য যে কড়াই বসাইছে। এই তো বড়াগুলো অল্প অল্প জালে ভাজা হইতেছে মশমশা করে। আর এইদিকে হচ্ছে ভাত বসাই দিচ্ছে, সবার লাস্টে ভাতগুলো হইতেছে। তো আমি একটু ভিডিও করতেছিলাম।
বড়া দি খালি নিচে জানি কি করবো।
মাটির চুলায় বড়া ভাজি করলে কিন্তু অনেক মজা হয়। এই তো সবকিছু রান্না বান্না হয়ে গেছে। এই তো দেখেন এই যে গরুর মাংসটা হয়ে গেছে, লাউ, তারপর হচ্ছে করলা ভাজি, মাছ ভাজি, আর যে লাউয়ের খাল ভাজি, আর সবশেষে ওই যে এটা কি জানি আম্মু, ও বকুল ফুলের বড়া। অনেক এমনি হয়েছে, অনেক মজা হয়েছে, অনেক মজা। তো আপনাদেরকে একটা বড়া আসলে ছিঁড়ে দেখাই। দেখেন ভিতরে দেখেন মাছালো অনেক মজা হয়েছে। তো আপনারা বানায় খাইবেন, সেভাবে বড়া বানায় খেলে কিন্তু অনেক মজা লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তো আমাদের জন্য দোয়া করবেন। তো আজকের মতন এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ।